বাংলাদেশ ১৭ থেকে ২০ গ্রেড সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি রফিকুল আলম অসুস্থ হয়ে ঢাকার ইসলামিয়া ব্যাংক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। নিজস্ব প্রতিনিধি তকি খানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আজ শুক্রবার জুম্মার নামাজের পর সংগঠনের নেতাকর্মীরা তাকে দেখতে আসেন এবং তার শারীরিক খোঁজ খবর নেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সভাপতি ও ঢাকা বিভাগের সভাপতি সাউদ নূর এ শফিউল কাদের সহ সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রাশিদুল আলম, কেন্দ্রীয় অর্থ সম্পাদক আমির হোসেন, ঢাকা বিভাগের প্রচার সম্পাদক এনামুল হক দীপু সহ বেশ কয়েকজন নেতৃবৃন্দ। সে সময় তারা সুস্থতা কামনার পাশাপাশি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
ধন্যবাদ, আপনারা আমাকে দেখতে এসেছেন, আমি আপনাদের কাছে অসীম কৃতজ্ঞ। এই সংগঠনটি আমার না, এই সংগঠনটি প্রায় 14.5 লক্ষ সরকারি কর্মচারীদের, সবাই মিলেমিশে একতাবদ্ধ হয়ে এই সংগঠনটিকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন। মনে করতে হবে যদি আমি বেঁচে না থাকি, প্রত্যেকেই সভাপতি, প্রত্যেকেই মানে এই সংগঠনের সভাপতির মতো প্রত্যেকটা কর্মী হয়ে কাজ করবেন, তাইলে এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি এবং উন্নতি আসবে। জীবনের শেষ অন্তিম শয্যায়, শেষ সন্ধিক্ষণে দাঁড়িয়েও আমি বলছি যে এই সংগঠনকে ভালোবাসুন, সবাই একতাবদ্ধ হয়ে কাজ করুন, তাইলেই বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতি, বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেড সরকারি কর্মচারী সমিতি অত্যন্ত উপকৃত হবে এবং সমৃদ্ধ হবে। সবাই একতাবদ্ধ হয়ে কাজ করবেন।
আপনারা জেনে থাকবেন, বাংলাদেশ ১৭-২০ গ্রেড সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি সাহেব জনাব রফিকুল আলম ভাই, উনি সুদীর্ঘদিন যাবৎ অসুস্থ আছিলেন। গতকাল উনি অফিস চলাকালীন সময়, অফিস করার সময় উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। আমি তৎসময় তার সঙ্গে ছিলাম। উনি আসার পরে উনি বাসায় এসে রেস্ট নেওয়ার পরে বাসায় আরও অসুস্থ হয়ে পড়লে ওনাকে বাংলাদেশ ইসলামিয়া ব্যাংক হসপিটালে স্থানান্তর করা হয় এবং উনি এখানে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়।
রফিক ভাই একজন লিডার, একজন নেতা, আমাদের কেন্দ্রীয় সভাপতি, উনি আমাদের প্রাণ। আজকে যার কারণে আজকে এই সংগঠনটা দাঁড় হয়েছে, সেই নাম হলো রফিক ভাই। আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন আবার সুস্থ অবস্থায় ওনাকে আমাদের মধ্যে ফিরে দেন।
২০ সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মহোদয় অসুস্থ। আজকে জুমার দিন শুক্রবার। আমি সকল বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতির সদস্য এবং সকল সরকারি কর্মচারী সহ সব দেশবাসীর কাছে তার জন্য দোয়া কামনা করছি।